পর্যটন প্রিয় বাঙালি এতদিন পশ্চিমবঙ্গের দীঘায় আসতেন শুধুই সমুদ্র দেখতে। এখন তাদের উপরি পাওনা সাগরের অপার সৌন্দর্যের সাথে এখানকার নবনির্মিত জগন্নাথ দেবের মন্দির। স্থানীয় অর্থনীতিতে এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছে দীঘার জগন্নাথ মন্দির। এ সম্পর্কে d channel এর নিজস্ব প্রতিবেদন। বিশাল এলাকা জুড়ে নির্মিত এই মন্দির দেখতে এসে অনেকেই এই প্রতিবেদকের কাছে বলেছেন, সমুদ্রের অনতিদূরে জগন্নাথ দেবের মন্দির এবং প্রভু জগন্নাথ দেবকে দর্শন করে তারা দেহ মনে শান্তি খুঁজে পেয়েছেন। রাজ্যের বিভিন্ন স্থান থেকে বড়দের সাথে ছোটরাও আসছেন এখানে। তারপর মন্দির দেখেই এক ছুটে তারা চলে যাচ্ছে মোহনায়, মনের আনন্দে ধরছে কাঁকড়া। চলতি বছরে সৈকত শহর দীঘা হয়ে উঠেছে এখন রাজ্যের মধ্যে আরও আকর্ষণীয় এক পর্যটন কেন্দ্র। এখন দীঘা শুধু আর জলকেলি আর সমুদ্র উপভোগের জন্য নয়, নবনির্মিত জগন্নাথ মন্দির তাকে পর্যটন শিল্পে দিয়েছে এক অন্য মাত্রা। এখন দীঘা ভ্রমণের জন্য পর্যটন প্রিয় মানুষের কোনো বিশেষ সিজন নয়, সারা বছরই এখন দীঘা ঘুরে আসার উপযুক্ত সময়। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় 2018 সালে এখানে পুরীর আদর্শ অনুসারে দীঘায় এই জগন্নাথ দেবের মন্দির নির্মাণের ঘোষণা করেছিলেন। নির্মাণ কার্য শুরু হয় 2022 সালে, আর 2023 সালের শেষ সময় এর নির্মাণ কার্য প্রায় সম্পন্ন হয়। এবছরেই শুভ অক্ষয় তৃতীয়ায় মুখ্যমন্ত্রী মন্দিরের দ্বারোদ্ঘাটন করেন। রাজস্থানের বংশী পাহাড়ের বেলে পাথরে তৈরি এই মন্দিরের উচ্চতা প্রায় 213 ফুট। দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ প্রদত্ত 20 একর জমির ওপর নির্মিত মন্দির নির্মাণের দায়িত্ব অর্পিত হয়েছিল হিডকোর ওপর। সমুদ্র সৈকত দীঘায় এসে এখন পর্যটন প্রিয় বাঙালি রথও দেখেন, কলাও বেচেন। এতদিন তারা দীঘায় আসতেন শুধু সমুদ্র দেখতে, মহাসমুদ্রের টানে। কিন্তু এখন সাগরের অপার সৌন্দর্যের সাথে তাদের উপরি পাওনা এখানকার নবনির্মিত জগন্নাথ দেবের মন্দির, যার শৈল্পিক সৌন্দর্য কিংবা এখানকার রথযাত্রা পুরীকে সত্যিই কতটা টেক্কা দিতে পেরেছে কি পারেনি, সে বিতর্কে না গিয়েও বলা যায়, স্থানীয় অর্থনীতিতে এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে নিয়েছে দীঘার এই নবনির্মিত জগন্নাথ দেবের মন্দির। এক নির্ভরযোগ্য সূত্রে জানা যায়, 20 থেকে 25 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই মন্দির, সেখানে প্রথমবারের রথযাত্রা উপলক্ষেই এবার এখানে প্রায় 100 কোটি টাকার ব্যবসা হয়েছে। কানায় কানায় ভরে উঠেছে মন্দিরের প্রণামী বাক্স। এই সময়কালে এখানে প্রায় 12 লক্ষ পুণ্যার্থীর সমাগম হয়।
পোস্টের সামনে একটু দাঁড়িয়ে যাও।
মোহনাতে এসে মানুষ বড় এবং বাচ্চা সবাই আনন্দে মেতে উঠেছে। এখানে কাঁকড়া ধরেছে। তুমি কোথা থেকে এসছো?
আমি শ্রীরামপুর থেকে এসেছি।
জোরে বলবে। এটা মোহনাতে এসছো, তোমার মন্দির দেখেছো?
হ্যাঁ, দেখেছি।
কিরকম লাগলো?
খুব সুন্দর।
পুরীর মতো লাগলো কি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর বাড়িতে কে এসছে?
বাড়ি থেকে মা বাবা এসেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমার সঙ্গে কে এসছে?
আমার সাথে মা বাবা এসেছে।
জোরে বলো। কোথা থেকে এসছো?
শ্রীরামপুর থেকে।
এটা এখন কোথায় এসছো? মোহনা অর্থাৎ সমুদ্রে যেখানে মিলন হয়েছে, আমরা দূরে দেখতে পাচ্ছি সমুদ্রে মিলন হয়েছে।
চম্পা নদী। চম্পা নদী।
দেখে পুরীর মন্দির দেখে আনন্দ হয়েছে?
হ্যাঁ, পুরী না দীঘা।
ওই পুরীর মতো আর কি। ঠিক আছে। তুমি কোথা থেকে এসছো? বাগনান থেকে এসছো। হ্যাঁ। তুমি মোহনা দেখলে? এর আগে দেখেছো কখনো? জগন্নাথ মন্দির দেখেছো? দেখোনি এখনো, বাকি আছে। ঠিক আছে। আপনি কোথা থেকে এসছেন?
শ্রীরামপুর থেকে।
জগন্নাথ দেখতেও এসছেন না সমুদ্র দেখতে এসছেন?
না, সমুদ্র দেখতে তো এসছি, আসল এসছি মন্দিরটা দেখার জন্য।
পুরীর মতোই করেছে?
হ্যাঁ, পুরীর মতোই করেছে, খুব ভালো লাগলো দেখে।
আচ্ছা ঠিক আছে। আপনি কোন জায়গা থেকে এসছেন? ব্যারাকপুর থেকে এসছেন। মন্দির দেখলেন আর সমুদ্র দেখলেন, কোনটা ভালো লাগলো? মন্দির ভালো লাগলো। উদ্দেশ্য ছিল মন্দির আসার জন্য না? পুরীর মতো করেছে হুবহু মন্দিরটা?
করেছে, পুরী পুরী
পুরী পুরী পুরীর মতো করেছে কি?
পুরীর মতো হয়েছে সেটা এসছে,
কিরকম লাগলো? ভালো?
খুবই সুন্দর।
কি নাম আপনার?
রুম্পা সাহা।
রুম্পা সান্যাল। সাহা। আপনি কোথা থেকে এসছেন?
আমি বাগনান।
বাগনান থেকে এসছেন। পুরীর মন্দির এই প্রথম, মানে দীঘার মন্দিরটাই প্রথম দেখলেন।
হ্যাঁ,
আর
বালিশ পড়ে যাচ্ছে না পায়ে।
এই যে মোহনায় এসছেন, সমুদ্রের মোহনায়, এটার থেকেও কি পুরীর মন্দির ভালো লাগলো?
হ্যাঁ।
উদ্দেশ্য ছিল মন্দিরে আসার। ঠিক আছে। আপনি কোথা থেকে এসছেন?
আমি শ্রীরামপুর।
শ্রীরামপুর থেকে এসছেন। মন্দির দেখলেন?
হ্যাঁ, মন্দির দেখলাম। মন্দিরটা কেরম হয়েছে ওটাই দেখার এসেছিলাম। মোটামুটি পুরীর আদলে হয়েছে, কিন্তু পুরী পুরী।
ভালো হয়েছে? পুরী পুরী, পুরীর তো বিকল্প নেই।
এটা বিকল্প ওর নেই।
পুরীর বিকল্প হয় না।
আর এমনি সমুদ্র সৈকত ভালোই লেগেছে।
মোটামুটি ভালোই লেগেছে। মন্দিরে তো পুজোর কোনো ব্যবস্থা নেই, শুধু মূর্তি দর্শন করা।
না, বাস।
ঠিক আছে।
কলকাতা থেকে d channel এর প্রতিবেদক বিজয় চক্রবর্তীর প্রতিবেদন।